Abar cricket, কবি অপূর্ব দত্ত। ক্রিকেট বলতে তোরা যা বুঝিস ব্যাপারটা তাই নয়। তোরা তো ভাবিস ক্রিকেটটা হলো দুমদাম চার ছয়। আসলে ক্রিকেট বিষয়ে তোদের ধারণাই নেই স্পষ্ট। ব্যাট হাতে যদি নামতিস মাঠে, বুঝতিস কত কষ্ট। আমরা যখন খেলতাম ধর ফোরটিজে ফিফটিজে, নাওয়া খাওয়া ভুলে দিন রাত্রির পড়ে থাকতাম ক্রিজে। ব্র্যাডম্যান থেকে Hassett Miller, Hammond Hutton Benaud, সকলের কাছে আদর্শ ছিল এই অভাজন পেনো। ছোটবেলা থেকে পেনো নামেতেই খেলেছি দেশ বিদেশে। অপূর্ব এই নামটাই লোকে ভুলে গিয়েছিল শেষে। তবে হ্যাঁ, তোদের জ্ঞান যাই থাক, দিতে হবে বাহাদুরি। আমার ক্রিকেট জীবনটা নিয়ে করছিস খোঁড়াখুঁড়ি। এখন তো আর ব্র্যাডম্যান নেই, নেই সে লারউড হার্ভে। এখন এসব বুকনি ঝাড়লে নির্ঘাত লোকে মারবে। অথচ তখন ক্রিকেট মানেই আমি মুস্তাক লালা। দূর থেকে দেখে হাটন বলতো, পেনো আসছে রে পালা, আসছে রে পালা। এসব পুরনো ধুয়ে যাওয়া স্মৃতি লাভ আছে কিছু শুনে? তার থেকে বাপু মাধ্যমিকটা পাশ কর টেনে টুনে, মাঝে মাঝে শুধু চাফা এনে দিবি, তাহলেই পেনো ধন্য। সব শেষে বলি, ক্রিকেটটা নয় আম জনতার জন্য, ক্রিকেটটা নয় আম জনতার জন্য।